মাত্র 120 টাকা, 120 টাকা করে আমরা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা
প্রত্যেকটা জিন্সের প্যান্ট কিন্তু খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। তো 700 টাকার বোরকা পাচ্ছেন 80 টাকা, এটা কি সম্ভব? মাত্র 80 টাকা। যে কোনো বান্ডেল আপনারা নেবেন উপর থেকে নিচ থেকে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত, মাত্র কত?
কত?
50। এই শার্টগুলো আপনারা বাইরে 300 থেকে 350 টাকায় সেল করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর বোরকা কিন্তু আছে, একদম একদম ফ্রি সাইজ 28 থেকে 36 পর্যন্ত, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে প্যান্টটা দেখেন খাকি কালারের মধ্যে এবং 36 কোমর পর্যন্ত দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 50 টাকা। দেখেন গ্রিন কালারের শার্ট মাত্র 50 টাকা।
এটাও কিন্তু সেম প্রাইস।
সুন্দর হ্যান্ড পেইন্টের পাঞ্জাবিও কিন্তু আমাদের কাছে আছে, পাঞ্জাবিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, একদম আবায়া বোরকা, আবায়া বোরকা আমার খুব সুন্দর কটনের মধ্যে পুরো দেখেন খুবই সুন্দর। এটা এই ব্ল্যাক কালারের ওয়ান পিসটা আমরা পেয়ে যাচ্ছি, মাগুলো কিন্তু চেরি জর্জেটের মধ্যে আছে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপু আজকে তো আপনাদের শোরুমে চলে আসলাম, সামনে যেহেতু কুরবানি ঈদ, ভিউয়ার্সদের কি ধামাকা দিবেন আজকে?
জি আজকে আমি আপনাদেরকে একদম বৈশাখী ঝড়ো হাওয়া অফার দিব। দেখতেই পাচ্ছেন আমার শোরুমটা, আপনারা খুব সুন্দর সুন্দর শার্ট দেখতে পাচ্ছেন। আমাদের কাছে শোরুম কোয়ালিটি শার্ট আছে, টি শার্ট আছে, তারপরে হচ্ছে গিয়ে আবার এই যে এই পাশটাতে আছে আপনার জিন্সের প্যান্ট আছে, বোরখা আছে, তারপরে শোরুম কোয়ালিটির ওয়ান পিস আছে, যেগুলো আপনারা বাহির থেকে কিনতে গেলে 300 থেকে 500 টাকা পর্যন্ত পড়ে যাবে, বাট আপনারা এখান থেকে পাচ্ছেন মাত্র 70 থেকে 80 টাকার মধ্যে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো দিচ্ছেন আপনি মাত্র 70 থেকে 80 টাকার মধ্যে, মানে অবিশ্বাস্য রেঞ্জে সকল ধরনের কালেকশন দিচ্ছেন।
80 টাকার মধ্যে, জি একদম, হ্যাঁ একদম সকল ধরনের কালেকশন দিচ্ছি এবং আপনারা 5000 টাকা থেকে শুরু করে বিজনেস করতে পারছেন।
আচ্ছা, মানে আপনাদের এখানে যত কালেকশন আছে ভিউয়ার্সরা চাইলে মাত্র 5000 টাকা পুঁজি হলে বিজনেসটা করতে।
হ্যাঁ মাত্র 5000 টাকা পুঁজি হলেই আপনারা কিন্তু বেকারত্ব দূর করতে পারছেন। এবং আমাদের এখানে হিউজ কালেকশন আছে, আপনারা জিন্সের প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে দোকান সাজাইতে যত ধরনের প্রোডাক্ট লাগে এভরিথিং
জি জি একদম একদম এক ছাদের নিচে আপনি সব পাবেন, সব পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবে। আচ্ছা, এই পিছনে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন দেখা যায়, এগুলা কি ধামাকা দিবেন আজকে আপু?
জি আজকে আমি ধামাকা দিব, আপনি উপর থেকে নেন বা মাঝখান থেকে বা নিচ থেকে, যেখান থেকে নেন না কেন, যে কোনো কোয়ালিটির প্যান্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 120 টাকা, যেটা আমরা বাইরে মানে আপনারা বিক্রি করতে পারবেন 400 থেকে 500 টাকার মধ্যে।
আচ্ছা, কিন্তু সেম প্যান্টগুলো ভিউয়ার্স আপনারা পাইকারি দামে পাচ্ছেন অনলি মাত্র 120 টাকা।
120 টাকায়, মাত্র 120 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা ধামাকা অফারে।
আচ্ছা ভিউয়ার্স,
দেখেন প্রত্যেকটা জিন্সের প্যান্ট কিন্তু খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সো আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারছেন।
আচ্ছা আপু, আপনাদের এই চমৎকার কালেকশনগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের দোকানে কি করে আসবে আপু, লোকেশনটা বলে দিন।
একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ কেরামতিয়া মসজিদ মার্কেট।
আচ্ছা ভিউয়ার্স, না চাইলেও কিন্তু আপনারা এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা আপু, আপনাদের মালগুলো নিয়ে সিস্টেম কি আপু?
আচ্ছা আপনারা 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনারা কন্ডিশনে নিতে পারছেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু 1020 টাকা পেমেন্ট করলে ভাইদের এখান থেকে, আপুদের এখান থেকে লক্ষ লক্ষ টাকা মালও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, লক্ষ লক্ষ, একদম ৫,০০০ টাকা থেকে পুঁজি। আসলে আমাদের টার্গেটটা হচ্ছে আমাদের বেকারত্ব দূর করা। সো আপনারা এখান থেকে জিন্সের প্যান্ট বলেন, এই যে এখানে লেডিস আইটেম আছে, আমাদের জেন্টস আইটেম আছে। সো আপনারা যে কোনো প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম শোরুম দামে। আপনারা, আমরা যেটা 120 টাকায় দিচ্ছি, আপনারা শোরুমে সেটা 600 থেকে 700 টাকায় কিন্তু কিনতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা আপু, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো?
আচ্ছা, ফার্স্ট টাইমে যেটা দেখাবো, অসম্ভব সুন্দর একটা জিন্সের প্যান্ট দেখাবো, একদমই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
দেখেন সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত। সো এই যে প্যান্টটা দেখেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির, একদম কালার গ্যারেন্টি।
আচ্ছা,
এর চেয়ে কমে আপনারা পেতে পারেন, বাট একটা কথা আছে, সেখানে কিন্তু কোয়ালিটি পাবেন না, ঠিক আছে, ভালো হবে না।
ভালো হবে না।
সো 120 টাকায় যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন আমাদের খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে, অর্থাৎ কেরামতিয়া মসজিদ মার্কেটের নিচতলায়, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই প্যান্টগুলো পাচ্ছেন মাত্র 120 টাকা এবং সাইজ কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা ফ্রি সাইজ।
জি, মাত্র 120 টাকায়। জি, একদম একদম ফ্রি সাইজ, 28 থেকে 36 পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আসলে মাথা নষ্ট করা অফার, মানে আমরা যখন এইগুলো দেখাই আমরা খুব এক্সাইটেড হয়ে যাই যে এত কমে আমরা সবাইকে দিচ্ছি। সো এই যে প্যান্টটা দেখেন, খাকি কালারের মধ্যে প্যান্টটা অসম্ভব অসম্ভব সুন্দর, এবং আপনারা যে কোনো,
আচ্ছা আচ্ছা, মানে অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু প্যান্টের কালেকশন পেয়েছেন মাত্র 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং 36 কোমর পর্যন্ত আছে কিন্তু।
আচ্ছা, এইটা কত করে দিচ্ছেন আপু?
এগুলো 120 টাকা, একদম 120 টাকা আমরা দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 120 টাকা করে দিচ্ছেন।
সো মানে হ্যাঁ, 120 টাকা, মানে শুধু বৈশাখী অফার দিচ্ছে বিষয়টা কিন্তু তা না, আমরা 12 মাসে কিন্তু কোনো না কোনো এরকম স্পেশাল অফার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন অনলি মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও কি সেম প্রাইসের মধ্যে?
সেম প্রাইস, সেম প্রাইস, আপনি যেটা নেবেন, আপনি যেটা নেবেন। এবং আমি আপনাদেরকে একটা জিপার কোয়ালিটি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, চেন সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সো 120 টাকা বলে মনে করবেন না যে আমরা যেন তেন ধরে দিচ্ছি, আপনারা কিন্তু শোরুমে সরাসরি আসতে পারছেন, শোরুমে সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারছেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা আছেন তারা 1020 টাকা হচ্ছে গিয়ে পেমেন্ট দিয়ে জাস্ট আপনারা কনফার্ম করতে পারছেন।
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনের উপর নাম্বার থেকে ওই নাম্বারে কল দিয়ে কিন্তু ভিউয়ার্স বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি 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 হ্যাঁ জি।
আচ্ছা আপু, এই প্যান্টটা দেখেন তো আপু।
ওয়াও, এই প্যান্টটা খুব সুন্দর একটা ধূসর কালারের মধ্যে প্যান্টটা পেয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা দুইটা পকেট আছে, মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 120 টাকা। আপু যেখান থেকে নিক মাত্র 120 টাকা।
যেখান থেকে নেবেন, যেখান থেকে আপনি দেখেন উপরে নিচে মাত্র 120 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 120 টাকা দিচ্ছেন। আচ্ছা, তল থেকে নিক উপর থেকে নিক সেম প্রাইস।
তল থেকে কেন, আপনি যে কোনো, আপনি যদি মানে যেটা বলবেন সেটাই দেয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা দোকানে আসবেন, এসে কিন্তু ভিউয়ার্স যাচাই বাছাই করে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
জি জি, উপর থেকে আপনার যেখান থেকে মন চায় সেখান থেকে নেবেন, কোনো প্রবলেম নাই, মাত্র 120 টাকা।
আপনি চাইলে তল থেকে নেবেন, উপর থেকে নেবেন, অনলি 120 টাকা। আচ্ছা আপু, এরপর কোন কালেকশনগুলো দেখবো?
আচ্ছা, আমি এখন দেখাবো আপনাদেরকে শার্ট। দেখেন আমাদের কাছে শার্ট আছে যেগুলো আপনারা ভ্যানে, মাঠে ঘাটে যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন, যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র কত?
কত?
50 টাকা, 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি অনলি 50।
আপনারা হচ্ছে 50 টাকায় পাচ্ছেন, এবং সর্বনিম্ন 100 পিস করে নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই মালগুলো 100 পিস মিলিয়ে নিলে কিন্তু বাংলা 64 জেলা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা 50 টাকা করে পেয়ে যাচ্ছেন, এবং এই শার্টগুলো আপনারা বাইরে 300 থেকে 350 টাকায় সেল করতে পারছেন।
আচ্ছা, কত দিচ্ছেন আপু? এটাও সেম প্রাইস।
সেম সেম 50 টাকা। আজকে আমি সবই রাগ করে দিয়ে দেবো, আজকে আমি সব রাগ করে দিয়ে দেবো মাত্র 50 টাকা।
আচ্ছা
দেখেন গ্রিন কালারের শার্টটা দেখেন, এবং সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
সো কালার গ্যারেন্টি, আমি একটু ছোট করে বলে রাখছি, আপনারা এর চেয়ে কমে পেতে পারেন, বাট আপনার কোয়ালিটি পাবেন না। সো কোয়ালিটি আপনারা যদি বিজনেস করতে চান, বিজনেস করার ইচ্ছাই যদি থাকে, সো কোয়ালিটিটা 100% মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা করে।
আচ্ছা, মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা। এবং টি শার্ট দেখাবো আমি, এই যে টি শার্ট আছে আমাদের, টি শার্ট, হ্যাঁ 50, অনলি 50।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে ভিউয়ার্স দেখেন টি শার্ট, এগুলো কি সেম প্রাইসের মধ্যে? অনলি 50।
দেখেন খুব সুন্দর আপনারা টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
জাস্ট এই টি শার্টটাই দেখেন খুব সুন্দর, এবং মাত্র 50 টাকা, মাত্র 50,
আচ্ছা, মাত্র 50 টাকা দিচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন পোলো টি শার্ট, এটাও কিন্তু সেম প্রাইস, অনলি 50 টাকা।
মাত্র 50 টাকায়, হ্যাঁ অনলি 50 টাকা। এবং আপনারা 5000 টাকা সর্বনিম্ন শুরু হচ্ছে 5000 টাকা থেকে আপনারা বিজনেস করতে পারছেন। এখন আপনাদের যার যার বাজেট চাহিদা অনুযায়ী বিজনেসটা করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করেন। এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস, আমি যেটা দেখাবো, আপনি যেটা দেখতে চান, যেখান থেকে আপনি টি শার্ট বের করতে বলবেন আমি 50 টাকায় বের করে দেবো।
মাত্র 50 টাকা বের করে দিচ্ছেন।
হ্যাঁ 50 টাকা। জাস্ট কি করতে হবে জানেন, খেজুরবাগ চলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
খেজুরবাগ এটা হচ্ছে কারামাতিয়া মসজিদ মার্কেটের নিচতলায়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে চলে আসতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন পাঞ্জাবি দেখেন, খুব সুন্দর হ্যান্ড পেইন্টের পাঞ্জাবিও কিন্তু আমাদের কাছে আছে, যেটা আমরা দিচ্ছি মাত্র 50 টাকা,
আচ্ছা, এই পাঞ্জাবিটা দিচ্ছেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়,
আচ্ছা, এইটা তো বাইরে কিনতে গেলে কমপক্ষে 250 থেকে 300 টাকা।
250 থেকে 300 টাকা, আরো বেশিও হতে পারে, জাস্ট আমরা দিচ্ছি 50 টাকা।
ওকে
দেখেন খুব সুন্দর কিন্তু হ্যান্ড পেইন্ট করা আছে।
ওকে ভিউয়ার্স, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 50 টাকা।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, এবং আপনারা বিজনেসের জন্য 5000 টাকা পুঁজি খাটিয়েই আপনারা কিন্তু কি করতে পারছেন, হ্যাঁ স্টার্ট করতে পারছেন।
আপনাদের এখান থেকে নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, পাঞ্জাবিগুলো একটু ফলো করেন, মাত্র পাচ্ছেন এগুলো কত আপু?
হ্যাঁ একটু, হ্যাঁ পাঞ্জাবিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আসলে, এই যে এগুলো 50 টাকা, হ্যাঁ এমব্রয়ডারি করা 50 টাকা, মাত্র 50 টাকা, অবিশ্বাস্য হলেও সত্যি।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? অনলি কত? মাত্র 50 টাকা। আচ্ছা, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এবং এটা আমরা হচ্ছে কি 2025-এর একদম সেরা মূল্য হ্রাস দিচ্ছি মাত্র 50 টাকায়।
আচ্ছা, মাত্র আচ্ছা আপু, আপনাদের এখানে সব তো এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব বান্ডিল বান্ডিল সর্বনিম্ন 100 পিস করে আপনারা নেবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটু উপরের দিকে দেখেন কি সুন্দর সুন্দর বোরকা কিন্তু আছে, বোরকা আছে আমাদের শোরুম কোয়ালিটি ওয়ান পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আপনারা চলে আসবেন 70 থেকে 80 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই বোরকাগুলো কিন্তু পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 70 থেকে 80 টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা, মাত্র 70 থেকে 80 টাকার মধ্যে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা যেটা বলছি, আমরা ভিডিওতে যেটা বলছি, আপনারা সামনাসামনি আসলে ঠিক সেটাই পাবেন। হ্যাঁ, এবং চলে আসবেন।
সেটাই পেয়ে যাবেন।
আর যারা দূরে আছেন নিতে পারছেন না, তারা ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, কিংবা অনলাইনেও নিতে পারছেন।
আচ্ছা, কোন কোন কালেকশনগুলো দেখবো?
এখন আমরা দেখব লেডিস কালেকশন।
আচ্ছা, মানে আপনাদের এখানে জেন্টস কালেকশন আছে, পাশাপাশি লেডিস কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের এখানে জেন্টস লেডিস পাশাপাশি আছে। যেমন আমি আপনাদেরকে এখন এই ভিডিওতে দেখাবো, একদম পাগলা দামে দেখাবো কিছু ওয়ান পিস। দেখেন এই ওয়ান পিসটাই দেখেন, খুব সুন্দর কটনের মধ্যে পুরোটা ড্রেসই কিন্তু কাজ করা আছে।
আচ্ছা,
মাত্র পেয়ে যাচ্ছে আমরা 80 টাকায়, অনলি 80 টাকায়, অনলি 80 টাকায়।
অনলি 80 টাকা দিচ্ছে। আচ্ছা
আপনারা চাইলে কিন্তু 5000 টাকা পুঁজি খাটিয়ে বিজনেস করতে পারছেন এবং আমাদের শোরুমে দেখা মানে স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু চলে আসতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা
যেমন এটা দেখেন খুবই সুন্দর এটা, এবং আপনারা কিন্তু এগুলো একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, মাত্র 80 টাকায় দিচ্ছি, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন আপু?
সো মাত্র 80 টাকায় দিচ্ছি আমরা।
আচ্ছা, মাত্র 80 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এবং বোরখাগুলো আমরা দিচ্ছি 80 টাকায়।
আচ্ছা
সো আমি প্রথমে একটু ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
মাত্র 80 টাকায় দিচ্ছি। আপনারা চলে আসবেন সরাসরি খেজুরবাগ কারামাতিয়া মসজিদ মার্কেটের নিচ তলায়। দেখেন এই ব্ল্যাক কালারের ওয়ান পিসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 80 টাকায়। দেখেন, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 80 টাকায় কিন্তু আপনারা লেডিসের সকল আইটেম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবার হচ্ছে আমি দেখাবো বোরকা। দেখেন বোরকাগুলো সবগুলো কিন্তু চেরি জর্জেটের মধ্যে আছে, মাত্র 80 টাকায়। দেখেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা দিচ্ছেন এই বোরকা,
জি, আপনারা আমাদের এখানে দেখেন খুব সুন্দর সুন্দর আরো কালেকশন আছে।
মানে ডিসপ্লেতে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ, ডিসপ্লেতে আছে। আপনি যেটা বলবেন, আপনি যত কাজ করাই থাকুক না কেন আমরা 80 টাকায় দিয়ে দেবো, অনলি 80 টাকা, যেটা বলেছি সেটাই, কথার কোনো নড়চড় হবে না, মাত্র 80 টাকায়।
আচ্ছা, অনলি 80 টাকা দিয়ে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, আচ্ছা কত দিচ্ছেন আপু?
দেখেন এই বোরকাটা, হ্যাঁ সেম একদম আবায়া বোরকা, আবায়া বোরকা মাত্র দেখেন পাগলা দামে দিয়ে দিচ্ছি, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছে।
এটাও কি সেম প্রাইসের মধ্যে? আচ্ছা
এটা দেখেন, এটাও খুব সুন্দর ডাবল পার্টের মধ্যে আছে, এটাও কিন্তু 80 টাকা। সো চলে আসবেন তাড়াতাড়ি করে খেজুরবাগ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ প্রাইমারি স্কুলের পাশে কারামতিয়া মসজিদ মার্কেটের নিচতলায়।
ওকে,
এই আবায়া গাউনটা দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, দেখেন স্টোন বসানো থাকবে কিন্তু, এটাও কিন্তু আচ্ছা এটাও সেম প্রাইসের মধ্যে পাচ্ছেন, অনলি 80 টাকা দিচ্ছেন।
পুরোটা স্টোন বসানো, একদম পুরোটা স্টোন বসানো, সেম প্রাইসে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। চেরি জর্জেটের, তাও আবার চেরি জর্জেটের মধ্যে।
আচ্ছা, চেরি জর্জেটের বোরকা দিচ্ছেন মাত্র 80 টাকা।
জি জি, এরপর হ্যাঁ সব বান্ডিল বান্ডিল থাকবে, আপনারা চাইলে বান্ডিলও নিয়ে নিতে পারেন, চাইলে যে কোনো ভাবে বান্ডিল একটা, দুইটা, চারটা, পাঁচটা, 10টা, যে কোনো ভাবে প্রত্যেকটা প্রাইস থাকবে 80 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের এখানে সব এরকম বান্ডেল বান্ডেল থাকবে। আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক অনেক কিন্তু কালেকশন পেয়ে যাবেন একটা দোকান সাজাতে ভিউয়ার্স যত ধরনের।
জি, একটা হ্যাঁ যত ধরনের সাপোর্ট লাগে, যত ধরনের কালেকশন লাগে, সো আমরা কিন্তু আপনাদের কাছ থেকে দিয়ে দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, আর আপনাদের এই বিজনেসটা তো মাত্র ৫,০০০ টাকা পুঁজি হলেই করা পসিবল।
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০ টাকা পুঁজি হলেই পসিবল, এবং সর্বনিম্ন 100 পিস নিতে হবে সর্বনিম্ন, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন 100 পিস হলে বাংলা 64 জেলা কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবেন।
জি হ্যাঁ, 64 জেলা আমরা ১০২০ টাকা অগ্রিম নিচ্ছি, দেন আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
সো চলে আসবেন সবাই খেজুরবাগ। এই হচ্ছে,
আচ্ছা, আপনাদের লোকেশন কোনটা আপু আবার বলে দিন।
এটা হচ্ছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ প্রাইমারি স্কুলের পাশে, একটু সহজ করে দিচ্ছি, কেরামতিয়া মসজিদ মার্কেটের নিচতলায়। স্ক্রিনে দেখানো নাম্বারে চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।